আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম দেখা। কোন জায়গায় কি বলতে জানি যাই বোকা চোদা, কি লেগে পড়ে জানি যাই। হাট বেয়াদব কম দেখা। থাপড় দেবো একটা, চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম। কোন জায়গায় কি বলতে জানি যাই বোকা চোদা, কি লেগে পড়ে জানি যাই।
16 বছর পণ্ডিতই ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু bnp নামক এই সকল দালালরা।
তাহলে আপনাদের সকলের কাছে আপনাদের নেতা হিসেবে আমার আপনাদের কাছে আহ্বান থাকবে, নির্দেশনা থাকবে, আমাদেরকে নিজেদের ভেতরের ঐক্যকে সুসংগঠিত করতে হবে। যে কোনোভাবে আমাদেরকে কোনো অশুভ যদি কিছু থাকে তাকে আমাদের দূরে সরিয়ে দিতে হবে, তাকে আমাদের দূরে সরিয়ে দিতে হবে, সেই জিনিসটাকে, সেই ব্যক্তিকে আমাদের দূরে সরিয়ে দিতে হবে, দিয়ে আমাদেরকে সামনে এগোতে হবে। যে অদৃশ্য শক্তি, আমি আজকে থেকে 7 মাস 8 মাস আগে বলেছিলাম আপনাদেরকে, নিশ্চয়ই অনেকেই সেই মিটিং উপস্থিত ছিলেন, যে আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। বুঝেছেন কেন 8 মাস আগে আমি কথাটি বলেছিলাম? আজ সেটি প্রমাণিত হচ্ছে সত্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন, যারা প্লে করেছেন এই মুহূর্তে, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার সরকার পতন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, দেশ ছেড়ে বিদেশে অবস্থান করছে। কিন্তু ফ্যাসিবাদের সেই ভূমিকায় এখন দেখা যাচ্ছে bnp নেতাকর্মীদের। সাম্প্রতিক সময়ে আপনারা সকলে হয়তো অবগত আছেন এবং একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, যেখানে কবির বিন সামাদ নামের একজন ইসলামিক বক্তাকে ব্যাপক বিশ্রী ভাষায় গালিগালাজ করেছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বিএনপির একজন নেতা যার নাম হচ্ছে আব্দুল রাউফ। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, bnp সেই নেতা মাহফিলের স্টেজে উঠে কবির বিন সামাদকে খুবই বাজে ভাষায় গালাগালি করে এবং এক পর্যায়ে কবির বিন সামাদ কোনো কিছু না বলে মুখ বুজে চুপ করে স্টেজ ছেড়ে উঠে আসে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আগে আমরা দেখতাম ফ্যাসিস্ট হাসিনার নেতাকর্মীরা, আওয়ামী লীগের স্বৈরাচার নেতাকর্মীরা ওয়াজ মাহফিলের মঞ্চে উঠে ওয়াজ মাহফিলে বাধা প্রয়োগ করে, কিন্তু এখন সেই সেম একই ভূমিকায় আমরা দেখতে পাচ্ছি bnp নেতাকর্মীদেরকে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা দেখলে অবাক হবেন, দেখুন কিভাবে কি বাজে ব্যবহার, বাজে আচরণ করেছে একজন ইসলামিক স্কলার, একজন আলেমের সাথে bnp নেতা আব্দুল রাউফ। সাতক্ষীরায় যখন মাহফিল করতে যায় কবির বিন সামাদ, তখন সে মাহফিলের স্টেজে উঠে কবির বিন সামাদকে বাজে ভাষায় গালাগালি করে এবং স্টেজ থেকে তাকে বিতাড়িত করে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে bnp নেতাদের যে উচ্ছৃঙ্খল আচরণ সেটা আমরা একটু দেখে আসি। দেখুন কিভাবে ফ্যাসিবাদের ভূমিকায় bnp নেতাকর্মীরা দীর্ঘ 15 বছর তো তারা গর্তে লুকিয়েছিল, হাসিনার পালানোর পরে তারা মাথাচাড়া দিয়ে উঠে সেই আওয়ামী লীগের ভূমিকায় তারা পালন করছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখে আসি bnp নেতাকর্মী কীভাবে গালাগালি করলো এবং একই সাথে ডক্টর ফয়জুল হকের আমরা খুবই গুরুত্বপূর্ণ প্রতিবাদমূলক একটি বক্তব্য শুনবো। এই bnp নেতাকে কঠিন ধোলাই করেছেন তিনি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, হ্যাঁ বোকা চোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানি যাই বোকা চোদা, কি লেগে পড়ে জানি যাই। হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ট করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখে জানা কিন্তু।
আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার কোনো বেগানার 600 লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তো সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের আপনি ফালতু কথা বলিছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো। ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন একদম, ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ ভগর ভগর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম, একজন লোক বলতে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, ফালতু। হুজুর নাম করা হুজুর কত? কিন্তু মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে।
এমনি তো অনেক,
আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে 12 রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন?
মানে এত মত বেশি কেন?
এইটা এত মত বেশি কেন?
আপনারা তো বক্তব্য দিচ্ছেন, সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড় দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বললো যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা হুজুর, পাঁচজনের মধ্যেই তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ যদি না পড়ে।
আচ্ছা
তারপর একজন বললো না আরম্ভ পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা,
পাঁচজনের তিনজন একমত, দুজন একমত, তা আমরা কোন পথে দেবো?
এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম আপনারা আমাদের বিভ্রান্তি করতেছেন।
বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি? আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা, আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তো সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বোঝাবো?
না না, এই আপনি শোনেন, আমাদের করেন, আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম, বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বেয়াদব লোক কম নাগাদ ভগর ভগর করতে আমি থাবড় দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, ফালতু পারতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানি যাই, বোকা চোদা কি লেগে পড়ে জানি যাই, হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ট করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখে দাঁড়া কেন বেয়াদব লোক কম নাগাদ। হ্যাঁ কি আমার প্রশ্নের উত্তর না দেয় বেয়াদব। হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বললি, খারাপ ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ খারাপ কথা বললি। কি বলে দাও?
আমরা শিক্ষিত মানুষ, আমরা আলেম, আমরা সমাজের প্রতিনিধি, আমাদের কিছু ভুল আছে, কথাবার্তা বলতে হবে মানুষের ভেবে। ইউটিউবে অনেক কথা ক্যামেরায় সব ধারণ হচ্ছে, আপনারা শুনে রাখবেন আমাদের কোন ভুল আছে কিনা। সাহেব, চেয়ারম্যান সাহেব কি কথা বলেছেন আর আমরা কি উত্তর দিয়েছি, এগুলো আপনারা বিচক্ষণ করবেন, দেখবেন। জি, আপনি কথা এখনই আলোচনা করবেন আমাদের মাহফিলের প্রধান বক্তা মাওলানা মাহবুবুল আলম সাহেব। আমি হুজুরকে আলোচনা করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। আজকের মাহফিলের প্রধান বক্তা উনি স্টেজে ছিলেন, চেয়ারম্যান সাহেব কি প্রশ্ন করেছেন আর উত্তরটা কিভাবে দিয়েছে, হুজুর স্টেজে ছিলেন, বড় হুজুর, আমরা কেউ আর কোনো সাউন্ড করবো না।
16 বছর পণ্ডিতই ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু bnp নামক এই সকল দালালরা। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না। এতই যদি অসৌজন্য থাকে, এতই যদি খারাপ লাগে, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে bnp র কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবা না। bnp র কোন নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই। যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে, সেখানে তাকে বেদব বলবে, চোখ উপড়ে ফেলবে, তাকে একেবারে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, এটা কোন ধরনের অসৌজন্যতা? আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে। কবির বিন সামাদ বাংলাদেশের আলোচিত একজন শিল্পী, একজন লেখক, একজন ইসলামিক ওয়াইজিন, এবং তিনি ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করে বিভিন্ন জায়গায় আলোচনার জন্ম দিয়েছেন। বাংলাদেশের তরুণদের কাছে একজন জনপ্রিয় ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন। সেই কবির বিন সামাদের একটি মাহফিলে সাতক্ষীরার জেলার bnp র সাবেক আহ্বায়ক জনাব আব্দুর রউফ সাহেব যে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং একটি প্রশ্ন করাকে কেন্দ্র করে সেখানে যে অসৌজন্যতা তার উপরে দেখিয়েছেন এবং মাহফিলের পরিবেশ নষ্ট করেছেন, সেটার আমি তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের সাধারণ মানুষের কাছে bnp কে চূড়ান্তভাবে একদম শেষ পর্যায়ের পেরেকটা মারার জন্য কিছু অসাধু লোক বসে আছে পরিকল্পনার অংশ হিসাবে, যারা চায় না এদেশের ইসলামী মূল্যবোধের শক্তির সাথে bnp র বিন্দুমাত্র কোনো সম্পর্ক থাকুক। আমি জনাব তারেক রহমান সাহেবের কাছে এই মেসেজটা পৌঁছে দিতে চাই স্পষ্টভাবে, বাংলাদেশে bnp কে ধ্বংস করার জন্য, বাংলাদেশে bnp কে ধ্বংস করার জন্য এই মানুষগুলোই যথেষ্ট। আপনার এই মানুষগুলো বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে তারা এভাবে করে ওয়াজ মাহফিল আলোচনা সমাবেশগুলোতে গিয়ে গিয়ে যে ধরনের গন্ধ ছড়াচ্ছে, তাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎকে তারা প্রশ্নবিদ্ধ করছে।
এতই যদি অসৌজন্য থাকে, এতই যদি খারাপ লাগে, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবা না। বিএনপির কোন নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই। যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে, সেখানে তাকে বেদব বলবে, চোখ উপড়ে ফেলবে, তাকে একেবারে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, এটা কোন ধরনের অসৌজন্যতা? আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না। তারা কখনোই বলে না আপনি ইসলামের বিরুদ্ধে, ইসলামপন্থী মানুষদের বিরুদ্ধে গিয়ে রাজপথে নামেন কিংবা মিছিল করেন কিংবা মাহফিলগুলোতে ডিস্টার্ব করেন। কিন্তু অতি উৎসাহী কিছু নগণ্য মানুষগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে পণ্ডিতি জাহির করা শুরু করেছে। 16 বছর পণ্ডিতি ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালালরা। আমি ধিক্কার জানাই, কোথায় তোমাদের সভ্যতা ছিল এত বছর? কোথায় তুমি কাজ করেছো এত বছর? সাধারণ মানুষের উপরে আওয়ামী লীগ জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আলেম ওলামার উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। এই আলেম ওলামার উপরে যারাই অত্যাচার করেছে তাদেরকে বাংলার মানুষ বিতাড়িত করেছে এবং তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আপনারা জানেন আওয়ামী লীগের একটি চরিত্র ছিল, বাংলাদেশের যে কোনো ইসলামিক অর্গানাইজেশনগুলোকে তারা বন্ধ করতে চেয়েছিল, মাহফিলগুলোতে বন্ধ করতো, 144 দ্বারা জারি করতো তাফসির মাহফিলে। জনগণ ভালো চোখে নেয় নাই, যে কারণে তাদের পতন হয়েছে। কিন্তু আজকের আপনারা নতুন করে আওয়ামী লীগের সেই রেখে যাওয়া উত্তরসূরির ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। কি অপরাধ করেছে কবির বিন সামাদ? কি অপরাধ করেছে একজন আলেম তিনি মঞ্চে উঠে বক্তব্য দিতে গিয়ে? আপনি তো একটা গানের মঞ্চে গিয়ে গানের কোনো প্রতিবাদ করেন না, সেখানে গিয়ে তো কলি ছন্দ পতন হচ্ছে কিনা আপনি সেটা নিয়ে তাহকিক করেন না। আপনি মাহফিলের মধ্যে গেলে আপনার এত চুলকায় কেন, এত গাখাউস কেন আপনাদের? একজন আলেম ওয়াজ নসিহত যেভাবে করছে আপনি শুনে চলে আসবেন, ভালো না লাগলে আপনি প্রত্যাখ্যান করবেন। আপনার সব এলেমগিরি জাহের করতে যান এই মাহফিলগুলোতে, তাফসীর মাহফিলে ঢুকে ঢুকে আপনি নতুন নতুন এলেম দেখাচ্ছেন, কি এলেম আছে আপনার? একজন আলেমের কাছে প্রশ্ন করার ভদ্রতাও যদি না জানেন তাহলে আপনি কিসের রাজনীতি করছেন? আবার নাকি চেয়ারম্যান, আবার নাকি এমপি, আবার নাকি মন্ত্রী, এই নামে নামে এক একজন এলাকার বহুত বড় বড় ভাব দেখান, মনে করেন যে গ্রামের মুসল্লিরা আপনাদের সামনে জিম্মি। আসলেই জিম্মি। কিছু সন্ত্রাস, কিছু চাঁদাবাজ, কিছু লুটেরা, কিছু দুষ্ট, কিছু অসভ্যদের কারণে আজকের বাংলাদেশের সমগ্র প্রান্তে পদে প্রান্তে মানুষগুলোর অশান্তি তৈরি হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বিএনপির পক্ষ থেকে দিক নির্দেশনা চাই এই সকল মানুষদের প্রতি। হয় তারা মাহফিলে যাবে, চুপ করে বসে থাকবে, না হয় তারা মাহফিলে যাওয়ার প্রয়োজন নেই। মাহফিলে গিয়ে যদি সন্ত্রাসী করে, মাহফিলে যদি চোখ উপড়ে ফেলে, মাহফিলে গিয়ে যদি বক্তাকে বেদব বলে, ওই রকম বিএনপি নামক কর্মীকে তো মাহফিলে যাওয়া থেকে বন্ধ করে দেওয়া উচিত।
এই একই কাজ আওয়ামী লীগ করে পতন হয়েছে, এই একই কাজ আওয়ামী লীগ করে ধ্বংস হয়ে গিয়েছে। সেই কাজটি আপনারা আবার শুরু করে দিয়েছেন। আমি ধিক্কার জানাই, নিন্দনীয় কাজ করেছেন। এই একই কাজ এই গত দুদিন আগে আমার এলাকায়ও শুনলাম একটি তাফসির মাহফিল, প্রায় মানে 50 বছরের উপর থেকে পরিচালিত একটি মাহফিল নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে বন্ধ করে রেখেছিল, জানি না এখন চালু হয়েছে কিনা। এটা কোনো ধরনের ভালো কাজ নয়। এটা ইঙ্গিত বহন করে দৌলিয়াত্বের, এটা ইঙ্গিত বহন করে পতনের, এটা ইঙ্গিত বহন করে ভবিষ্যৎ অন্ধকারের। আর এই কাজগুলোর সমালোচনা তারাই করবে না যারা আজকের লুটেরা, সন্ত্রাস কিংবা চাঁদাবাজ। আর তারাই আপনার এই দোষগুলো ধরিয়ে দিবে যারা দেশপ্রেমিক এবং ধর্মপ্রেমিক এবং মানুষের সিমটম বোঝে, মানুষের পালস বুঝে, তারাই আপনাকে ধরিয়ে দেবে। আপনার স্পষ্ট নির্দেশনা দিয়ে দিন। কত বড় দুঃসাহস একজন আলেম, আলেম সে যেই হোক, এলেমের পার্থক্য থাকতে পারে, আমলের পার্থক্য থাকতে পারে, বয়সে ছোট বড় থাকতে পারে, কিন্তু একজন ওয়াইজিন আমার বাড়ির মেহমান, তাকে আপনি প্রশ্ন করবেন, আবার প্রশ্নের উত্তর সঠিক মতো না পেলে, মন মতো না হলে আপনি সেখানেই করবেন। চেহারার মধ্যেই তো মনে হয় যেন আপনার মধ্যে বিন্দুমাত্র ইসলামের প্রতি দরদ নাই। এই আব্দুর রবকে বহিষ্কার তো করবেনই, কিন্তু এই আব্দুর রব তো ছোট্ট একটা চিনিপুটি, এটা তো কিচ্ছু না, এটা তো নাথিং। বিএনপির এটা তো একেবারে পার্ট, একেবারে স্মল, এ তো মেম্বারের যোগ্যতা নাই। কিন্তু এই আব্দুর রবকে বলছি না, আমি বলছি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় শুধু রব নয়, আরো যারা বড় বড় মহারথী রয়েছে, যারা সকাল সন্ধ্যা ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে বিষোদ্গার গায়, ওই সকল দুষ্টগুলোকে মুখ বন্ধ করেন, না হয় বহিষ্কার করেন, না হয় ওদের কাছ থেকে দলকে রক্ষা করেন। এরা আপনার দলের বিন্দুমাত্র উপকার করবে না। মনে মনে ভাববেন না যারা আজহারির বিরোধিতা করছে তারা আপনার দলকে ভালোবাসছে না, দলটাকে একেবারে গোয়ার ভিতরে, আপনার একেবারে গর্তের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আর যারা মনে মনে ভাববেন না যে অমুক মুক্তিযোদ্ধা টাইটেল লাগিয়ে, হ্যাঁ, ফজলুর রহমানের মতো একজন নেতা বিশাল মনে হয় যেন আওয়ামী লীগ করে আসছে, দলে এত নেতা শর্ট পড়েছে যে আওয়ামী লীগ থেকে ধার করা নেতার দিয়ে তারপরে ধর্ম বিরোধী কথা বলাতে হবে। এই সকল লোকগুলো আজকের বাংলাদেশের বিভাজন তৈরি করছে, আজকের সকাল সন্ধ্যা প্রতিনিয়ত ধর্মভিত্তিক কাজগুলোর বিরোধিতা করছে। এই সকল হারুন পাপিয়া দিয়া এই দল টিকবে না। এই দল যদি এই সব মানুষ দিয়ে টিকাতে চান, মাহফিল মজলিসগুলোর উপরে আক্রমণ করে যদি টিকাতে চান, তাহলে সেটা যে কয়দিনের জন্য টিকবে, তারপরে দেখবেন যে সেই অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়ায়, শেখ হাসিনার পথেই হাঁটতে হবে। আমি সে কারণে স্পষ্টভাবে বলতে চাই, এই ভাষাগুলো দেখুন এবং শিখুন, কি করছেন এগুলা, জনগণের কাছে কি উপস্থাপন করছেন আপনারা। এদেশ 5ই আগস্ট আবার নতুন করে স্বাধীন হয়েছে, কারো বাপদাদির তালুকদারিগিরি চালানোর জন্য নয়। এদেশটা স্বাধীন হয়েছে সকল ধর্ম, পেশার, মতের মানুষগুলো স্বাধীনভাবে কথা বলবে সেজন্য। অতএব সাবধান হয়ে যান যারা এই সকল নোংরামির সাথে সম্পৃক্ত। আমি মনে করি তারা এই দল, এই দেশকে ক্ষতিগ্রস্ত করছে। বিএনপির মতো এত বড় একটি জনপ্রিয় দলকে প্রশ্নবিদ্ধ করছে। যারা এটা করছে তাদের থেকে দলকে সাবধান করার এখনই সময়, না হয় পতন নিশ্চিত।
সেজন্যই প্রিয় সহকর্মীবৃন্দ, কেউ কেউ বিভিন্ন কথা বলতেই পারেন যে bnp এটা করবে কিনা, ওটা করবে কিনা। আমরা যে করব তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমরা চেষ্টা করেছি অতীতে ভালো কাজগুলো করতে, সেজন্যই আমরা ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও সেই কাজগুলোই করব। আমরা করেছি বলেই করব। এবং আরও একটি বড় কারণ হচ্ছে আমরা করব আমাদের এই কমিটমেন্ট। তাহলে আপনাদের সকলের কাছে আপনাদের নেতা হিসেবে আমার আপনাদের কাছে আহ্বান থাকবে, নির্দেশনা থাকবে। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আজকে আসুন এই অনুষ্ঠানের পরে আমরা প্রতিটি মানুষ আজকে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি যে বিগত 15 বছর মুক্তিযুদ্ধের পর থেকে বিভিন্ন সময় গণতন্ত্র যখন হারিয়ে গেছিল, সেই সময় আপনাদের এখানে বহু মানুষ আছেন যারা গণতন্ত্রের সংগ্রামে, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আপনারা নিজেদেরকে জড়িত রেখেছিলেন। গত 15 বছর আপনারা প্রায় প্রতিটি মানুষ বিভিন্ন নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন। কেন? কারণ একটি, এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার, এই দেশের মানুষের অর্থনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের সবচেয়ে বড় অর্জন, সবচেয়ে বড় পাওনা হচ্ছে যখন আমরা দেখি আমাদের মিছিলের লাইন অনেক লম্বা পিছনে, যখন আমরা দেখি মানুষের সমর্থন আমাদের এই দলের পেছনে, তখনই সেটি হচ্ছে আমাদের সফলতা, সেটি হচ্ছে আমাদের অর্জন। কিন্তু সহকর্মীবৃন্দ, এই অর্জন, এই সফলতা যদি অর্জন করতে হয়, এখনো কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। একজন কথা প্রসঙ্গে একটি বলেছিলেন প্রশ্নে যে অদৃশ্য শক্তি, আমি আজকে থেকে 7 মাস 8 মাস আগে বলেছিলাম আপনাদেরকে, নিশ্চয়ই অনেকেই সেই মিটিং উপস্থিত ছিলেন, যে আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। বুঝেছেন কেন 8 মাস আগে আমি কথাটি বলেছিলাম, আজ সেটি প্রমাণিত হচ্ছে সত্য। কাজে সেই অদৃশ্য অনেক শক্তি কিন্তু অদৃশ্য অনেক শত্রু বা প্রতিপক্ষ কিন্তু আজ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। আমরা যদি আমাদেরকে ঐক্যবদ্ধ না করি, আমাদের ভিতরে কেউ যদি কিছু কিছু কাজ করে থাকে যেগুলো জনসমর্থনযোগ্য নয়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে সরিয়ে দিতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। আমরা যদি এই কাজগুলো না করি, আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই, প্রিয় নেতৃবৃন্দ, আমরা তাহলে আমাদের 31 দফা বাস্তবায়ন করতে হয় পারবো না। যদি 31 দফা বাস্তবায়ন না করি, তাহলে আপনার যে গত 15 বছর ধরেন, 15 বছরকেই যদি আমরা ধরি, 15 বছরের যে আপনার ত্যাগ, 15 বছর যে আপনার উপরে অত্যাচার নির্যাতন, যে কষ্ট, সকল কিছু বৃথা হয়ে যাবে। শুধু লালমনিরহাট, শুধু কুড়িগ্রাম, শুধু গাইবান্ধা নয়, বাংলাদেশের 64টি জেলার আমার প্রতিটি নেতাকর্মীর কষ্ট বৃথা হয়ে যাবে, অত্যাচার নির্যাতন বৃথা হয়ে যাবে। কাজে আসুন, যে কোনো মূল্যে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে নিজেদের ভেতরের ঐক্যকে সুসংগঠিত করতে হবে। যে কোনোভাবে আমাদেরকে কোনো অশুভ যদি কিছু থাকে তাকে আমাদের দূরে সরিয়ে দিতে হবে, তাকে আমাদের দূরে সরিয়ে দিতে হবে, সেই জিনিসটাকে, সেই ব্যক্তিকে আমাদের দূরে সরিয়ে দিতে হবে, দিয়ে আমাদেরকে সামনে এগোতে হবে। কারণ আপনি নিজেই তার সাক্ষী। কেন? তার কারণ আপনি নিজেই তার সাক্ষী। আপনি বের হলে, আপনি আপনার এলাকা থেকে বের হলে মানুষ আপনার কাছে ছুটে আসে, ভাই দেশের কি অবস্থা, কি হবে? মানুষ কোনো বিপদে পড়লে আপনার কাছে ছুটে আসে। কেন? আপনি একজন bnp নেতা। এই অভিজ্ঞতা আছে না আপনাদের? কম বেশি সবার আপনাদের এই অভিজ্ঞতা আছে। আপনার এলাকার মানুষ, আপনি বের হলে এলাকার মানুষ আপনাকে সালাম দিচ্ছে, আপনার কাছে জানতে চায়, ভবিষ্যৎ সম্পর্কে জানতে চায়। কেন? কারণ আপনি এবং আপনার মাধ্যমে আপনার যে প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এর উপরে মানুষ আস্থা রাখে, বিশ্বাস রাখে। কাজে মানুষের এই আস্থা বা বিশ্বাসকে কোনোভাবেই আমরা নষ্ট হতে দিতে পারি না।
আজ একজনের কথা শুনে আমি খুব দুঃখ পেয়েছি।
কোন জায়গায় কি বলতে জানিস? বুকাতে কি লেগে পড়ে জানিস? হাত বেয়াদব কম দেখা খাবার দেবো, একটা চোখ মুখ পাঁচটা করে দেবো কিন্তু একদম।
আল্লাযীনা কাফারু, আর যারা কাফের, আউলিয়াউহুমুত তাগুত, তাদেরও বন্ধু আছে, কিন্তু তাদের বন্ধু হচ্ছে শয়তান। কে বলেন বলেন? এখন শয়তান যদি কারো বন্ধু হয়, শয়তানের দায়িত্ব নেই? আল্লাহ যেমন দায়িত্ব পালন করে, শয়তানের দায়িত্ব আছে। ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, শয়তান তার বন্ধুর প্রতি দায়িত্ব পালন করে, তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। তাহলে আল্লাহর বন্ধু হলে আল্লাহ কাজ করে, শয়তানের বন্ধু হলে শয়তানও কাজ করে। তাহলে এখান থেকে বুঝলেন না, যারা শয়তানের বন্ধু তাদেরকে আল্লাহর ইসলাম থেকে, নূর থেকে, কোরআন থেকে, জান্নাতের পথ থেকে ডাক দিয়ে নিয়ে যাবে অন্ধকার, মানুষের তৈরি করা আইনের দিকে, জুলুমের দিকে, শিরকের দিকে, বেদাতের দিকে, কুফরের দিকে। আজ একজনের কথা শুনে আমি খুব দুঃখ পেয়েছি। আপনি দল করবেন করেন, কোরআনে হাত দিতে যান কোন কারণে? আপনার পেটে বোম মারলে কোরআন মানে কি আপনিও পারবেন, আপনার স্বামীও পারবেন। কোরআন মানে কি আমার মনে হয় স্বামী স্ত্রী দুজনের একজনও বলতে পারবে না। কোরআন মানে কি? কোরআন মানে বহুল পঠিত পাঠ্য। এই পৃথিবীতে সবচাইতে বেশি পড়া হয়েছে কোনটা? বললাম না ৪,৫০০ ধর্ম আছে আর ৪,৫০০ ধর্মীয় গ্রন্থ আছে। আমি বাইরের দেশগুলোতে সফর করি মাঝে মাঝে, এই যে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই সমস্ত অমুসলিম দেশ যেগুলোতে যাই, ওই মানুষগুলো ওদের ধর্মীয় গ্রন্থ যা পড়ে পড়ে সবচাইতে বেশি চিন্তা ভাবনা করে পড়ে কোরআন শরীফ। ওদের বড় বড় লাইব্রেরিতে গুলোতে দেখেছি, হয় একেবারে উপরে তুলে রাখা আছে কোরআনের তাফসীর, লক্ষ লক্ষ বই আছে লাইব্রেরি। আমি সেদিন কয়েকটা লাইব্রেরিতে ভিজিট করেছিলাম। আমাদের কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি, এরকম কমপক্ষে 20 ডবল হবে। মালয়েশিয়া ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয় গিয়েছিলাম, ওখানে যে লাইব্রেরি আছে 4তলা 5তলা, এরকম মনে হয় এক 20 ডবল হবে। তাহলে বই কত আছে আপনার মাথায় ধরবে? বই খুঁজতে হলে কম্পিউটার লাগে, লিখে দেওয়া লাগে কম্পিউটারে যে অমক থাকে অমক তলায় অমক বইটা আছে। তাছাড়া আপনি সারাদিন খুঁজেই যাবেন, জীবনও পাবেন না। এতটুকু জায়গা না।
এই সবার উপরে তাকিয়ে দেখি আল্লাহর কোরআন ওখানে রাখা আছে। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবে। আমি যে কথাটা তুলেছিলাম, শয়তান যদি কারো বন্ধু হয় তার তো কাজ আছে। সুতরাং যারা আজ বলেন যে কোন দলের পক্ষে, ইসলামের পক্ষে ভোট চাওয়া যাবে না, কেউ যেন না চায়, আপনি মনে করেন, বিশ্বাস করেন শয়তান আপনাকে দখল করে ফেলেছে। কোরআনের হক কথাগুলো বলতে গেলে বলে যে জামাতের লোক, শিবিরের লোক, চরমোনাইর লোক। কেন? আপনি শয়তানের পক্ষে কাজ করতে কোনো ভয় পান না, কোনো তিরস্কার কিছু মনেই করেন না। আর আমি আল্লাহর পক্ষে কাজ করতে গিয়ে, ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে ভয় পাবো মানে? সেদিন আর নেই। এই কথা বলেন না কেন? এখনো পর্যন্ত অনেকে কিন্তু উল্টাপাল্টা কাজ ছাড়েননি।
সম্মানিত বন্ধুগণ, সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়ন বা মূল্যবান মতামত কী থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ওয়াজ মাহফিলের মঞ্চে কিংবা স্টেজে উঠে ওয়াজ মাহফিলে বাধা প্রয়োগ করা এবং এইখানে যে দেখতে পাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা ফ্যাসিবাদের ভূমিকায়, এটা খুবই দুঃখজনক, এটা লজ্জা লাগলো। দেশ নাকি আবারও স্বাধীন হয়েছে, দেশ নাকি মুক্ত হয়েছে ফ্যাসিবাদের হাত থেকে, কিন্তু এক ফ্যাসিবাদ পালালেও আর এক ফ্যাসিবাদের দেশেই রয়ে গেছে, নতুন করে ফ্যাসিবাদ কায়েম করার পায়তারা করছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কি, এই ভিডিওটা দেখার পরে আপনারা কি বলতে চান, আপনাদের মতামত কি থাকবে। ভিডিওটা শেষ করতে চাই, ভিডিও শেষ করার আগে বলতে চাই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।